GHARE_BAIRE_SHIKHA চ্যানেলটিতে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আমের malpua। বন্ধুরা, রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। এখানে আমি 200 সুজি নিয়েছি বড় কাপের। আর ছোট কাপের 2 কাপ ময়দা দেবো। এক কাপের থেকে অল্প একটু কম চিনি নিলাম। বড় দেখে দুটো হিমসাগর আম নিয়েছি, ছুলে গেটার দিয়ে ঘষে নেব। আমটাকে আমি গেটার দিয়ে ঘষে নিয়েছি। এবার মিক্সির বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব। এর সাথে আমি কিছুটা কাজু বাদাম দেবো। এবার আমি পেস্ট করে নিয়ে আসি। একটা কাচের বাটিতে নিয়েছিলাম, ওটা ধরবে না, আমি আর একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখানে আমি আমটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আম আর কাজু বাদাম। আমটা আমি দিয়ে দিলাম। আম আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে 3 চামচ পাউডার দুধ দেব। সামান্য একটু নুন দেবো। এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে আমার আর একটু জল লাগবে, এবার একটু জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখব। ব্যাস, সব কিছু ভালো মতন গলে গেছে। ব্যাটারটা পুরো আমার একদম রেডি। এই যে ব্যাটারটা, এই দেখুন ঠিক এরকম হবে হয়ে গেছে। কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি malpuaগুলো ভেজে নেব।
গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। এখানে আমি আম আর কাজু বাদাম আর দুধ দিয়েছি, স্বাদটা আরও ভালো হবে। কি সুন্দর ফুলেছে দেখুন। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি সবকটা ভেজে নেব।
এখানে আমার মালপোয়াগুলো হয়ে গেছে দুধ, আম আর কাজু বাদাম দিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আপনারা আমার পাশে থাকবেন।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।